আজকে পর্যন্ত ভারত আমাদেরকে শোষণ করে আসছে। তাদের বিভিন্ন জাতীয় দিবসে আমরা শুভেচ্ছা বার্তা পাঠাই, জামদানি পাঠাই, আমরা তাদেরকে ইলিশ পাঠাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়, তারা ফেন্সিডিল পাঠায়, ইয়াবা পাঠায়।
রাষ্ট্রের হাই কমিশনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ওই দেশের ভারতীয় কর্তৃপক্ষ, ভারতীয় রাষ্ট্র সরকার কর্তৃপক্ষ এখানে ব্যর্থ হয়েছে। জেনেভা কনভেনশন অনুযায়ী হাই কমিশনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের, তারা সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমি তীব্রভাবে তাদের এই অবহেলা এবং এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। বাংলাদেশকে আপনারা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে দেখতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই। আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে রাষ্ট্রকে, প্রতিবেশীকে চিন্তা করি।
বাংলাদেশের স্বাধীন সত্তা তাদের আচরণের কারণে বিভিন্ন সময় হুমকির সম্মুখীন হয়েছে। আমাদের আকাশ সীমানার উপর দিয়ে বিদেশের এয়ারলাইন্স যখন চলে, তার টাকা ভারত নিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, স্বাধীনতার শুরু থেকে আজকে পর্যন্ত ভারত আমাদেরকে শোষণ করে আসছে। তাদের বিভিন্ন জাতীয় দিবসে আমরা শুভেচ্ছা বার্তা পাঠাই, জামদানি পাঠাই, আমরা তাদেরকে ইলিশ পাঠাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়, তারা ফেন্সিডিল পাঠায়, ইয়াবা পাঠায়।
যখন খুনি হাসিনা ছিল তখন রাজপথে এই পুলিশের বিরুদ্ধে যে ভাষায় কথা বলার প্রয়োজন ছিল ছাত্রদল সেই ভাষায় কথা বলেছে। যে ধরনের কৌশল অবলম্বন করা উচিত ছিল আমরা সে ধরনের কৌশল অবলম্বন করেছিলাম। সেহেতু এখন ভারতের যে ধরনের প্রতিক্রিয়া হবে আমরা সে ধরনের প্রতিক্রিয়া দেখাবো। সেজন্য প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বলছি, আপনারা এখনো এই দেশের জনগণের মনোভাব বুঝে বুঝতে চেষ্টা করুন এবং সাধারণ জনগণের সাথে সম্পর্ক স্থাপন করুন, সেই প্রত্যাশা রেখে এবং আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের জাগ্রত থাকার আহ্বান জানিয়ে।